চিকিৎসার খরচ ১৬ কোটি টাকা। শিশুকে স্বাভাবিক ছন্দে ফেরাতে ডাক্তার দিয়েছেন এরকমই মত। একটি ইঞ্জেকশনেই ফিরতে পারে রানাঘাটের অস্মিকা দাসের স্বাভাবিক জীবন। এবার রানাঘাটের অস্মিকা দাসের পাশে দাঁড়ালো রানাঘাট বিবেক উৎসব কমিটি। আগামী 4 জানুয়ারি থেকে 13 জানুয়ারি পর্যন্ত চলবে রানাঘাট বিবেক উৎসব। সেখানেই উপস্থিত হবেন একের পর এক বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা। তারই মধ্যে 4 জানুয়ারি বিবেক উৎসবের মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন বাংলার অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী শুভমিতা ব্যানার্জি। এদিনের অনুষ্ঠানের টিকিটের যত টাকা উঠবে সেটি তুলে দেওয়া হবে স্পাইনাল মাস্কিউলার আট্রফি আক্রান্ত ছোট্ট অস্মিকার পরিবারের হাতে। এ বিষয়ে স্বামী বিবেকানন্দ জন্মোৎসব কমিটির সম্পাদক রাকেশ আলী জানান, শুধু রানাঘাট বিবেক উৎসবে এসে সহযোগিতার হাত বাড়ালেই হবে না, রানাঘাটের পার্শ্ববর্তী তথা বাংলার মানুষরা যদি এগিয়ে আসেন তাহলে অস্মিকার জীবন বাঁচাতে পারবো। অপরদিকে বিবেক উৎসবের এই ছোট্ট উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ছোট্ট অস্মিকার পরিবার ও তারাও চাইছেন আরও মানুষ যেন অস্মিকার চিকিৎসার জন্য সহযোগিতা করে।
তো তারপরে আস্তে আস্তে যখন জানা গেল যে না, জিনিসটা ঠিক, এবার সংবাদ মাধ্যম তো দাঁড়িয়ে দেয়, তাহলে তো অন্তত তো চিন্তা মুক্তি হয়ে গেল আর কি।
সেটা তো সেকেন্ডারি ব্যাপার, ও তো সব দিক দিয়ে চেষ্টা করেছে, সব জায়গায় গেছে।
হুম।
নামে চারজন ব্যক্তি
সোশ্যাল মিডিয়া তো অনেক সাড়া ফেলেছে। ওই ছেলেটা ছিল ব্লগার খুব হয়েছে।
এই যে এসছিল,
হুম হুম।
হলুদ হলুদ চশমা পরে।
এদের মধ্যে মানে কি
কলকাতাতেই এসেছে।
কলকাতা?
যদি এই ব্যাপারটা হাইলাইট করা যায়, মানে আমাদের রাজ্যে থেকে জানি না কার কোনো বাচ্চার হয়েছে কিনা বা কেউ কোনো বাবা মা এতখানি এফোর্ট করেছে কিনা, মানে আমি তো মনে করি যে এফোর্ট যাবে না।
আমরা এর আগে কোনোদিন শুনিনি আর কি, বাংলায় হলে তো জানতে পারতাম, ওই জন্য তো।
হ্যাঁ, বাচ্চা যতদিন বাচ্চার বেঁচেছে তারপরে অন্তত অনেক সেটা হিসাবেও করেছি, মানে যত দিক থেকে আমি পেরেছি সব দিক থেকে করেছি।
মুখ্যমন্ত্রী মানে মুখ্যমন্ত্রী বা কারো।
এবং যেখানে যেখানে হয়তো মানে যেমন অভিষেক ব্যানার্জির অফিসে।